তো hey guys, back to our channel Dighar Chele Snehasish. তো তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আমার আগের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে তোমরা স্নেহাশিস ব্লগস দীঘা ওই নামটা ছিল। আর এখন আমি YouTube channel নামটা চেঞ্জ করেছি, কারণ ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই একটু ইউনিক নাম রাখছি আমি, বুঝতে পারছো? Dighar Chele Snehasish, এটা একটু নামটা একটু ইউনিক লাগছে, তাই এই নামটা আমি রেখেছি। আর আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো এইটা যে আমি একটু বলে দিই, কারণ ইউটিউব চ্যানেল নামটা চেঞ্জ করি। তো তোমাদের সামনে আমি ইউটিউব চ্যানেলের নামটা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিব যে আগে কোনটা ছিল আর এখন কোনটা আছে, ঠিক আছে? আর তোমরা ওটা দেখে নিবে, তাই আমি ভিডিওটা বানিয়েছি, কারণ নাম চ্যানেলের নামটা চেঞ্জ হয়ে গেছে তো তাই। তো লোগোটা একই আছে, আর পিছনের ব্যানারটা চেঞ্জ হয়েছে, আর সামনের লোগো যেই ছিল ওইটাই আছে। আর আমার আগের নাম ছিল হচ্ছে স্নেহাশিস ব্লগস দীঘা, আর এখন নামটা হচ্ছে তোমার Dighar Chele Snehasish. তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এই দেখো মাঠের দিকে এসেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর one K subscribe special video আসছে তোমাদের সামনে, তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে?